বলুন আপনি আমার চোখের দিকে তাকিয়ে থাকুন এক দৃষ্টিতে। চড় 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 চড়। কোথায় পালাবি তুই? কোথায় পালাবি তুই? নিচে নেমে যাচ্ছিস বারবার। হ্যাঁ, चढ़ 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 चढ़, ऊपर लेके आओ, ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ। हाँ, बेग के साथ, तीव्र गति के साथ, झटका मार के और ऊपर करो, मारते हुए जला कर खींचो, काट के खींचो। हाँ बाबा। चढ़ चढ़ কিভাবে তুই ওকে কিভাবে তুই ওকে মারবি প্ল্যান করেছিলিস?
মারবো না, বাস করবো।
বাস করবি? ওর শরীরেই থাকার ইচ্ছা ছিল তোর। ওকে এত ভালো লাগে তোর? হ্যাঁ, কি রে, এত ভালো লাগে ওকে? হ্যাঁ,
মেরে ফেলবো, নাহলে কোনোদিনও বেরোবো
কোনোদিনও বেরোবি না। তোকে তো সোজা উপরে পাঠাবো আমি। হ্যাঁ, মারবো তো নিশ্চয়ই তোকে।
অনেক কষ্ট করেছি,
অনেক কষ্ট দিয়েছিস। আচ্ছা, মারাত্মক কি কি কষ্ট দিয়েছিস সেটা বল। কি কি দিয়েছিস কষ্ট?
মানসিক কষ্ট।
আর
অনেক কষ্ট। এখনো বাচ্চা কাচ্চাই হয়নি।
বাচ্চা কাচ্চাও হয়নি। আর তুই খেতিস ওগুলো?
হতে দিয়ে নিয়ে এসেছিল, গর্ভাশয়ে নষ্ট করে দিয়েছি।
তুই নষ্ট করে দিচ্ছিস বাচ্চা?
পঁয়তাল্লিশ দিনের মাথা নষ্ট করে
পঁয়তাল্লিশ দিনের মাথা নষ্ট করে দিয়েছিস। হ্যাঁ, কিভাবে মরেছিস তুই? তুই বল। আমি যদি বলে দিই তো সব হয়ে গেল। হ্যাঁ গুরুদেব, আমি তো সব বলবো, তুই বল। তোকে তাকে উপরে পাঠিয়ে দেবো আমি। তুই তো তখন কিছু শুনতে পাবি না, দেখতে পাবি না।
জ্বালিয়ে দে, কেউ ছাড়াতে পারবে না।
কেউ ছাড়াতে পারেনি তোকে?
সাড়ে সাত বছর ধরে আছে।
হ্যাঁ, চড় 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 লেকে আও।
সাড়ে সাত বছর।
দেখো কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে জিজ্ঞাসা করো। হুম, কতদিন ধরে ক্ষতি করা হচ্ছে জিজ্ঞাসা করো বাবাকে ইন ডিটেলসে।
চার বছর ধরে।
চার বছর ধরে ক্ষতি করা হচ্ছে। লাস্ট ক্ষতি কবে করা হয়েছে?
এই অমাবস্যাতে।
এই অমাবস্যাতে কত টাকা দিয়ে ক্ষতি করা হয়েছে?
পাঁচ হাজার টাকা দিয়ে।
কোন বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে?
শ্বশুর বাড়ির তরফ থেকে।
শ্বশুর বাড়ির তরফ থেকে ক্ষতি করা হচ্ছে। আচ্ছা, একটা মহিলা। আচ্ছা, কি কিভাবে ক্ষতি করছে জিজ্ঞাসা করো। চড় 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 চড়।
পোশাক দিয়ে ক্ষতি করছে।
পোশাক দিয়ে ক্ষতি করছে, পুতুল বানিয়ে ক্ষতি করছে। চড় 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 चलो ऊपर करो, ऊपर करो, शैतान को ऊपर लेके आओ, और ऊपर करो, ऊपर करो, भागना पाए शैतान। हाँ हाँ, और ऊपर बाबा, बाबा और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, मस्तक पर लेके आओ, मस्तक पर लेके आओ। তাড়াতাড়ি বল, কি করতে পাঠানো হয়েছে তোকে? কি করতে পাঠানো হয়েছে তোকে? বলবি আর কি না? গলা খোলা আছে জিজ্ঞাসা করো, বাবাকে জিজ্ঞাসা করো গলা খোলা আছে কিনা।
হ্যাঁ, খোলা আছে।
তাড়াতাড়ি বল, এক্ষুনি জ্বালিয়ে দেবো তোকে আমি। হ্যাঁ, মেরে ফেলতে, মেরে ফেলতে পাঠানো হয়েছে।
মেরে
তুই শরীরে কোথায় কোথায় বসেছিস বসিস বল, তাড়াতাড়ি বল, কোথায় কোথায় বসিস তুই শরীরের? হ্যাঁ, সারা শরীরে মিশে আছিস তুই।
সারা শরীরে মিশে আছে।
আচ্ছা, কি কি সমস্যা দিচ্ছিস ওকে সেটা বল।
রাত্রিরে ঘুমাতে দিই না।
রাত্রিবেলা ওকে ঘুমাতে দিস না।
মানসিক শান্তি কেড়ে নিয়েছিস।
মানসিক শান্তি কেড়ে নিয়েছিস। আর
খারাপ কাজও করিস।
খারাপ কাজও করিস ওর সাথে, নোংরা বাজে কাজ করিস। হ্যাঁ, চড় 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 চড়। তুই কিভাবে মরেছিস? কিভাবে তুই মরেছিস? কিভাবে ধরো তুই মরেছিস কিভাবে? হ্যাঁ, কিভাবে মরেছিস তুই? তুই বল। আমি যদি বলে দিই তো সব হয়ে গেল।
হ্যাঁ গুরুদেব, আমি তো সব বলবো, তুই বল, তোকে তাকে উপরে পাঠিয়ে দেবো আমি, তুই তো তখন কিছু শুনতে পাবি না, দেখতে পাবি না।
জ্বালিয়ে দে, কেউ ছাড়াতে পারবে না।
কেউ ছাড়াতে পারেনি তোকে?
সাড়ে সাত বছর ধরে আছে।
হ্যাঁ, চড় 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 चढ़ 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 ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ।
সাড়ে সাত বছর।
हाँ भागना प्रेत प्रेत चढ़ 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 आग लगा दी जाए पूरा शरीर में, पूरा शरीर में आग लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से और जोर से खींचो बाबा, और जोर से और गति बढ़ा दी जाए। हाँ चढ़ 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 चढ़। কোথায় পালাবি তুই? কোথায় পালাবি তুই? কোথায় পালাবি? এর নাম শিবধাম, শিবধাম। তুই ধরা পড়ে গেছিস। কতদিন ধরে আছে দেখো, কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো, বাবাকে জিজ্ঞাসা করো কতদিন ধরে আছে। আচ্ছা চড় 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 चढ़ आग लगा दीजिए, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो, तड़प तड़प कर मारो। जितना इस बच्ची को तड़पाई उससे कई गुना ज्यादा तड़पाओ। हाँ बाबा। चढ़ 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 चढ़। কতটা কাটছে দেখো, কতটা কাটছে দেখো, কতটা কাটছে দেখো,
বুক অব্দি কেটেছে,
বুক অব্দি কেটেছে। তুই তো গেলি, তুই তো গেলি আজকে। হ্যাঁ
আমি যাবো না কোনোদিনও।
ওরে বাবা, তাই নাকি? তোকে কিভাবে মারবি প্ল্যান করেছিস তুই?
মারবো না।
মারবি না, বসবাস করবি ওর শরীরে, আর ভুলভাল কাজ করবি বসে।
বসবাস করবো,
হ্যাঁ কি রে? চড় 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 आग लगाओ, आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ चढ़ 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 चढ़। কোনো জায়গায় তোকে বার করতে পারেনি কি রে? কোনো জায়গায় বার করতে পারিনি তোকে? সবাই ফেল হয়ে গেছে। যা, তুই তো আজকে সোজা উপরে চলে যাবি, পুরো ডিলিট, একদম সোজা উপরে।
মেরেই ফেল, মেরেই ফেল করেছি, অনেক ক্ষতি করেছি ঠাকুরের, অনেক ঠাকুর দেবতাদের কাউকে মানি না,
হুম, কাউকে মানিস না। আর মনে মনে নোংরা বিচার আনাস, ওকে দিয়ে ভুলভাল কাজও তো করাস তুই। হ্যাঁ, নোংরা বিচার তো তুই আনিস কি রে?
ও খুব ভালো মেয়ে, এসব ঠিকই বলেছিস।
চড় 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 তো অনেক ঠাকুর বাড়ির চক্কর কেটেছে। হ্যাঁ চড় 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 আর গাতি বাড়া দিয়ে যায়। চড় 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 চড়। এনা দেখো কি হচ্ছে, দেখো এনা দেখো কতটা কেটেছে, দেখো এনার
কোমর অব্দি কেটেছে।
चढ़ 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 प्रेत को ऊपर लेके आओ, ऊपर लेके आओ, ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ। हाँ बेग के साथ, तीव्र गति के साथ झटका मार के और ऊपर करो, मारते हुए লাগার কিছু কাটকে খিচো। হ্যাঁ বাবা। चढ़ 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 और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो, पूरा शरीर खाली करो, पूरा शरीर खाली करो, हल्का करो शरीर। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, টোটাল কটা তান্ত্রিক আছে পিছনে, কটা তান্ত্রিক আছে দেখো, চারটে। কি কি সিদ্ধি আছে তাদের? চারটে সুলেমানি তন্ত্র করে। अच्छा बाबा, पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए। हाँ बाबा। चढ़ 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 चढ़। চোখ খুলুন আপনি, আমার চোখের দিকে তাকিয়ে থাকুন এক দৃষ্টিতে। চড় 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 চড়। কোথায় পালাবি তুই? কোথায় পালাবি তুই? নিচে নেমে যাচ্ছিস বারবার। হ্যাঁ, চড় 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 চড়। চড় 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 চোখ বন্ধ। চড় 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 চড়। দেখো টানা হচ্ছে কিনা, দেখো সিদ্ধি শক্তি। চড় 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 चढ़ करो, ऊपर करो, मस्तक पर लेके आओ, मस्तक पर लेके आओ। हाँ, शैतान को मस्तक पर लेके आओ, खेल के खोल के लेके आओ, दमदार हाजिर नजीर लगे। मारते हुए बाबा, मारते हुए लेके आओ, मारते हुए हाजिर नजीर लगाओ, मारते हुए हाजिर नजीर लगाओ। हाँ, और हाजिर नजीर लगाओ, और ऊपर करो, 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 मस्तक पर, मस्तक पर, मस्तक पर, मस्तक पर। তুই তো গেলি আজকে, তুই তো শেষ। চল চল। হ্যাঁ, আরে তুই মুক্তি নিতে এসছিস শিবধামে? হ্যাঁ, তুই নিজে থেকেই মুক্তি নিতে এসছিস। তুই এটা বুঝেই গেছিস যে শিবধাম ছাড়া তোকে আর কেউ বার করতে পারবে না। চড় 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 চড়। ওর শরীরে বসেই খেতিস। হ্যাঁ, ওর শরীরে বসে বসে খেতিস তুই সবকিছু। হ্যাঁ, ওর মাধ্যমে তুই বেরোতে এত সময় নিচ্ছিস। চড় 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 চড়। কিভাবে তুই ওকে কিভাবে তুই ওকে মারবি প্ল্যান করেছিলিস?
মারবো না, বাস করবো।
বাস করবি, ওর শরীরেই থাকার ইচ্ছা ছিল তোর। ওকে এত ভালো লাগে তোর? হ্যাঁ, কি রে, এত ভালো লাগে ওকে? হ্যাঁ,
মেরে ফেলবো নাহলে কোনোদিনও বেরোবো
কোনোদিনও বেরোবি না, তোকে তো সোজা উপরে পাঠাবো আমি। হ্যাঁ, মারবো তো নিশ্চয়ই তোকে।
অনেক কষ্ট করেছি,
অনেক কষ্ট দিয়েছিস। আচ্ছা, মারাত্মক কি কি কষ্ট দিয়েছিস সেটা বল, কি কি দিয়েছিস কষ্ট?
কষ্ট সহ্য করা। মানসিক কষ্ট অনেক কষ্ট।
আর
এখনো বাচ্চা কাচ্চাই হয়নি,
বাচ্চা কাচ্চা হয়নি। আর তুই খেতিস ওগুলো?
হতে দিয়ে নিয়ে এসেছিল, গর্ভাশয়ে নষ্ট করে দিয়েছি।
তুই নষ্ট করে দিচ্ছিস বাচ্চা?
পঁয়তাল্লিশ দিনের মাথা নষ্ট করে
পঁয়তাল্লিশ দিনের মাথা নষ্ট করে দিয়েছিস।
এসেছিল।
চড় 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 কিভাবে মরেছে দেখো প্রেত, কিভাবে মরেছে দেখো, জিজ্ঞাসা করো বাবাকে, জিজ্ঞাসা করো কিভাবে মরেছে প্রেত। চপড় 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 সুইসাইড করে, আত্মহত্যা করে মরেছিল প্রেত। চপড় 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 পুরা খালি করো শরীর, হালকা করো। হ্যাঁ, চপড় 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 खींच के लेके जाओ बाबा, अपने साथ खींच के लेके जाओ। पूरा शरीर মুঠি করবেন। বলুন হে শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা,
হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন, হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম
কি নাম আছে?
অনিন্দিতা দে।
বয়স বলুন।
চুয়াল্লিশে পা দিয়েছে।
অনেক আগে থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। একজন মহিলা এবং পুরুষও যুক্ত রয়েছে এর পিছনে। পূর্ণ ডিভোর্সের জন্য যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয় দেখাচ্ছে। একজন পুরুষও দেখাচ্ছে, পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, নার্ভের সমস্যাও বৃদ্ধি পাবে বলছে বাবা। হুম, বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বলছি আমি একটা রিলেশনে এখন এসেছি, সেটা আমি কন্টিনিউ করতে পারি, তার সারা জীবন সেটা চাইছি আমি।
আগে তো বলুন যে আপনার বৈবাহিক জীবন ঠিক আছে, কি সমস্যা হয়েছে সেটা বলুন।
আমার ডিভোর্স হয়ে আছে।
ডিভোর্স হয়ে গেছে, কারণ আপনার অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করা রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, যেটা আমি বললাম, ঠিক আছে? আগে তো বলুন আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, না সব ভুলভাল বলেছি? এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, ওনার নাম বলুন যার সাথে আপনি রিলেশনশিপে আছেন।
বিয়াল্লিশ।
তো অনেকটা ঘনিষ্ঠ হয়েছেন তো দেখতে পাওয়া যাচ্ছে, ষোলো আনা যোগ নেই, কাটাকাটি হয়ে যাবে।
কিন্তু যোগ নেই।
ওনারও তো বিয়ে হয়েছিল আগে বলছে বাবা, উনি বিবাহিত, যোগ নেই কিন্তু বলছে বাবা কাটাকাটি হয়ে যাবে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বাগুইআটি থেকে।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
ইউটিউব দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
কিন্তু উনি তো বিমুখ হয়ে যাচ্ছে বলছে বাবা, বিমুখ হয়ে যাবেও, ওনাকে আবার অন্য একজন মহিলা তীব্র মোহিনী বশীকরণ করে রেখেছে। বলুন না, আমার বয়স বলুন, বাচ্চার
স্বপ্নদীপ দাস।
বয়স বলুন।
দু বছর এক মাস।
কি নাম আছে আপনার?
যমুনা দাস।
বয়স বলুন।
তিরিশ।
সন্তানের বিষয় বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি তো খুবই খারাপের দিকে যাচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মস্তিষ্কের ডান দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না, ডান দিকে কানেতে, মাথাতে এবং গলাতেও রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, সিস্টার টিউমারের যোগ রয়েছে বলছে বাবা। পরবর্তীকালে ইনফেকশান হয়ে ক্যান্সারে পরিণত হওয়ারও সম্ভাবনা রয়েছে। হুম হুম সামনে দুটো অপারেশনের যোগ যোগ দেখাচ্ছে। হুম হুম ব্যথাও হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, জলও জমছে বলছে বাবা। হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হ্যাঁ
বলুন কি সমস্যা নিয়ে আসছে?
সমস্যা বলতে ছেলে তো ক্যান্সার হয়েই গেছে।
আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ, ওর তো ক্যান্সার হয়েই গেছে, ওকে টাটা ক্যান্সার হসপিটাল থেকে রিটার্ন দিয়ে দিয়েছে। এই যে টিউমার দেখছেন, এই টিউমার ওর মাথার ভিতর দিয়ে এই সাইডে পুরো হয়ে গেছে ভেতরে। ওখানে এক বছর এগারো মাস আমি ছিলাম, থেকে এই মঙ্গলবার দিন আমি ভোরবেলায় এসেছি বাড়িতে। এসে এখন এই তিন মাস আগে থেকে আমি ওখান থেকে বোম্বে ওখানে বসেই আমি এই অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক কিছু করছি, এখানে আমার কেস এম এস করছি, তারপরে সে কোনো রিপ্লাই কিছু পাইনি আমি। সেহেতু আমি কালকে চলে এসেছি বাড়িতে এসে।
এটা তো অনেক বাড়াবাড়ি হয়ে গেছে, আপনি তো অনেক দেরি করে এসেছেন। এটা যখন ছোট ছিল, এটা যখন ছোট ছিল তখন আপনার আসা উচিত ছিল, এখন তো
আমি জানি আমি তো আপনার ধামের কোনো কিছু আমি জানতামই না। আমি বোম্বে গিয়ে হসপিটালে ভর্তি হয়ে তিন মাস চার চার মাস পাঁচ মাস অলরেডি আমার ট্রিটমেন্ট চলছে, তখনই অতিরিক্ত বাড়াবাড়ি। এখান থেকে গেছি, টিউমার শুরু হয়েছে, জিভ বেরিয়ে গেছে একদম মা কালীর মতন, জিভ বেরিয়ে গেছে, লালা ঝরছে, টিউমার এই কানের পেছনে এত বড় ছিল,
ব্যথাও হচ্ছে তোর
সব কিছু, মানে বুকে গ্যাসেরও সমস্যা আছে, ওর গ্যাসেরও সমস্যা আছে, বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাসের ওষুধ।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। আপাতত কেমোথেরাপি দিলে তো সমস্যা তৈরি হবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
আঠারো আট
সে আমি বুঝতে পেরেছি, কিন্তু লাভের লাভ কিছু তো হচ্ছে না, উল্টে প্রবলেম। এখন দিলে কিন্তু ওরই সমস্যা হয়ে যাবে বলছে।
ও ছেড়ে দিয়েছে, ওরা ট্রিটমেন্ট করবে না, ওখানে যেতে বারণ করে দিয়েছে।
এটাই দেখাচ্ছে যে কোনো সব ডাক্তারই।
তো মাকে জিজ্ঞাসা করো এখন কি করণীয়, জিজ্ঞাসা করো। কি নাম আছে?
স্বপ্নদীপ দাস।
বয়স বলুন।
বয়স দু বছর এক মাস।
জিজ্ঞাসা করো তো মাকে, মাকে ধরো।
এখন মা বাবা যা করবে তাই, আমার আর কোনো কিচ্ছু করার নেই।
ধামের নিয়মে এগোতে বলছে, কিন্তু খুব খারাপ দেখাচ্ছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আড়ংঘাটা, নদিয়া জেলা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ধামের বিষয়ে জানতে পেরেছি, ভিডিও দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, ওখানে নিজেদের।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো, না সব ভুলভাল বলেছি?
সবই মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে। দেখুন, আমি একটা কথা বলবো যে মেডিকেল ট্রিটমেন্ট যেভাবে চালাচ্ছেন সেভাবে চালান, এছাড়া ধাম থেকে যা যা নিয়ম বিধি বলা হচ্ছে সেগুলো করুন, ঠিক আছে? কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ভেঙে পড়বেন না। তবে আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে?
আমার ছেলে ভালো হয়ে যাবে বাবা?
ভালো হবে এই বিশ্বাস রেখেই এগোন, চিন্তার কোনো বিষয় নেই। বলে দিচ্ছি, এটা যদি অপারেশন যদি না হয়, প্রথম কথা হচ্ছে এই যে যে টিউমারটা যেটা হয়েছে, যেটা ইনফেকশন ছড়াচ্ছে, সেটাকে যদি কেটে না সরানো হয়, এটা ইনফেকশন ছড়িয়ে কিন্তু ওর যে মাথার ডান দিকে রক্ত চলাচল ব্যাহত হচ্ছে, রক্ত চলাচল হচ্ছে না, কিন্তু ডান দিকটা পুরো প্যারালাইসিস হয়ে যাবে।
আমি অনেকদিন ধরে
বুঝতে পারছেন আমি কি বললাম? যে সংকেত আমাকে দেখাচ্ছে, ঠিক আছে? আর তার সাথে সাথে ওর পুরোপুরি ক্যান্সার দেখাচ্ছে, লাস্ট স্টেজের ক্যান্সার দেখাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
বুঝতে পেরেছি, তার জন্যই ছেড়ে দিয়েছে। বলছে এমন টিউমার, ওই টিউমার অপারেশন করলে অনেক সময় লাগবে, আর টিউমার করার পরে ওরা ও থাকবে কিনা তারও ঠিক নেই, তাই আমরা ওকে কষ্ট দিতে চাইছি না। বারোটা কেমো নিয়েছে, আট প্রায় বত্রিশটা রেডিয়েশন নিয়েছে, ওর ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। শান্তি হাসদা, বয়স কত? বিয়াল্লিশ। হ্যাঁ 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 হ্যাঁ। কী নাম আছে? কী নাম আছে? হাকিম হাসদা। বয়স কত?
পঁয়তাল্লিশ।
ওনার উপর দুটো অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, কোমর থেকে পা দিয়ে রক্ত চলাচল হচ্ছে না, ইউরিনারি ইনফেকশান, ব্যাক পেন দেখতে পাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না। ওনারও মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ওনার কি মাঝে মধ্যে দুলুনি হয়? দুলুনি হয়, মাঝে মধ্যে মনে হয় ঠাকুরের ভর চলে আসছে, কথাও বলে হালকা, তাই তো না? ঠিক বলছি কিনা বলবেন, ভুল বললে সেটাও বলবেন, গুরুদেব মিলছে না আপনার কথা। বুঝতে পেরেছেন? ধামের নিয়মে ঘট প্রতিষ্ঠা করবেন, এখন ওইসব করা বন্ধ করুন, ধ্যান করবেন শুধু। বুঝতে পেরেছেন আমি কি বললাম? নাহলে দেবদোষ লেগে যাবে বলছে বাবা। ঠিক আছে, কৃপা হয়ে যাবে। দুটো প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। ঠিক আছে, আপনার কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা। যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন, ভিটেতে সমস্যা রয়েছে, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন? মূল কি সমস্যা নিয়ে এসছেন বলুন এবার।
বাড়ি বাড়িতে কোনো স্থিতি মানে হঠাৎ হঠাৎ কোনো কিছু হয়ে যায়, অঘটন ঘটে যাচ্ছে,
ইয়ে মানে
হ্যাঁ,
বা বাড়ির মধ্যে কোনো জিনিস হেঁটে বেড়াচ্ছে।
জ্বর জ্বালা পড়ে যাচ্ছে।
ওগুলো টেনে নিয়েছি আমি, যে দুটো ছিল, ঠিক আছে? ধামতে কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা আসছি পূর্ব বর্ধমান মন্তেশ্বর থানা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমার নিজেদের বাড়ি।
অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে তো?
হ্যাঁ
হ্যাঁ
বলছে বাবা আমাকে, অন্য ঠাকুর বাড়িতে চক্কর কেটে এসেছেন আপনারা, কিন্তু কোনো জায়গা থেকে কিছুই করতে পারেনি।
হ্যাঁ গেছি।
না না।
ঠিক বললাম কি না যে কটা কথা বললাম? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে। এগিয়ে আসুন। কি নাম আছে আপনার?
রবীন সেন।
বয়স কত?
বয়স ছত্রিশ।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন মেয়ে বা মহিলা দেখতে পাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ভিটেতেও সমস্যা রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
আমার বাড়ির সমস্যাই তো বড় সমস্যা।
ভিটেতে সমস্যা বলছে বাবা।
হ্যাঁ।
বাস্তুদোষ আর পিতৃদোষ ক্ষতি করা আছে, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতিও দেখাচ্ছে। বলুন মূল সমস্যা কি সমস্যা নিয়ে এসেছেন আগে বলুন আপনি।
এখন সমস্যা আমার এই ছেলে।
আচ্ছা, ছেলে হ্যাঁ,
চার মাস ধরে চলে গেছে। চার মাস হলো বউ চলে গেছে বাচ্চা নিয়ে।
তা আমি জানতে পারলাম কি করে? আমি কি বললাম শুনেছেন? কি বললাম? পূর্ণ ডিভোর্সের যোগ। একজন মেয়ে বা মহিলা একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়েও দিতে পারে, আপনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন। বললাম কি না? ঠিক বলছি কি না আমি সেটা বলুন।
ঠিক।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এই যে ইনি জিজ্ঞাসা করেনি তো?
কেউ না,
কেউ জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলুন ওয়াইফের নাম বলুন।
রবীন সেন।
রবীন সেন, বয়স বলুন আরেকবার।
আমার ছত্রিশ।
কাটাকাটিরই পূর্ণ যোগ দেখাচ্ছে, একটা অন্য পুরুষের সঙ্গে দেখাচ্ছে, আর ওনাকেও সন্দেহ করে।
আপনাকে সন্দেহ করে, বুঝতে পেরেছেন? আর অন্য পুরুষের সাথে ওনারও সম্পর্ক আছে।
কাটাকাটি হয়ে যাওয়ার
বোঝাতে পারছি আপনাকে না বুঝতে পারছেন না?
বুঝতে পারছি।
ঠিক আছে, তার সাথে ভবিষ্যতে থাকার ইচ্ছা রয়েছে, কিন্তু সেখানেও টিকতে পারবে না, আমি বলে দিলাম আপনাকে। যান। এখন চাইছেন কি ঠিক করাতে চাইছেন না কাটাকাটি?
আমি ঠিক করে আমার ছেলে
কিন্তু ষোলো আনা যোগ নেই, আমি চেষ্টা করে দেখছি, ঠিক আছে? হ্যাঁ, আমি ষোলো আনা যোগ নেই আপনার আপনার তার সাথে ঘর করার, কিন্তু আমি চেষ্টা করে দেখছি, বলেই দিলাম। আসছেন কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
বলে দিচ্ছি করতে হবে। রাধা অষ্টমী, জয় শ্রী রাধা, জয় শিবধাম। প্রসাদ গ্রহণ করুন। ওইখানে গিয়ে বসুন, ডেকে নেওয়া হচ্ছে কিছুক্ষণের মধ্যে।
আজ রাধা অষ্টমী, জয় শ্রী রাধা, জয় শিবধাম। প্রসাদ গ্রহণ করবেন।
চলে আসুন, এই এটাতে চলে আসুন, এটাতে চলে আসুন, ওই ঘরে গিয়ে বসবেন।
জয় শিবধাম, জয় শ্রী রাধা। আজ রাধা অষ্টমী, রাধা অষ্টমী উপলক্ষে প্রসাদ গ্রহণ করুন। এগিয়ে আসবেন।
এটা এটাতে চলে
জয় শিবধাম, জয় শ্রী রাধা।
জোরে বলুন জয় শিবধাম। লাইনে দাঁড়িয়ে যান।
জয় শ্রী রাধা।
এটাতে চলে আসুন, এটাতে চলে আসুন।
জয় শিবধাম, জয় শ্রী রাধা।
জয় শিবধাম, চলে আসুন।
এগিয়ে আসবেন, একে একে এগিয়ে আসেন।
এদিক দিয়ে চলে আসবেন।
মহাপ্রসাদ মহাভোগ গ্রহণ করুন। জয় শ্রী রাধা।
চলে আসুন, চলে আসুন।
জয় শিবধাম।
চলে যান ওই ঘরে। জয় শিবধাম, চলে আসুন।
এগিয়ে আসবেন।
চলে যান ওই ঘরে, চলে যান।
জয় শিবধাম, জয় শ্রী রাধা।
জয় শিবধাম, চলে আসুন।
এগিয়ে আসবেন।
জয় শিবধাম,
জয় শিবধাম, জয় শ্রী রাধা। মহাপ্রসাদ মহাভোগ গ্রহণ করুন সকলে। এগিয়ে আসেন।
জয় শিবধাম।
এগিয়ে আসবেন, একে একে এগিয়ে আসেন।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শ্রী রাধা।
জয় শিবধাম, চলে আসুন।
চলে আসুন।
এগিয়ে আসবেন।
চলে আসুন, চলে আসুন।
জয় শিবধাম, জয় শ্রী রাধা।
চলে আসুন, চলে আসুন।
এরপরে ডাকা ডাকছি, কিছুক্ষণের মধ্যে ডাকবো, কিছুক্ষণের মধ্যে।
আচ্ছা, মহাভোগ চড়ানো হয়েছিল, সেই ভোগ দেওয়া হলো আজকে।
জয় শিবধাম।
আসুন, আস্তে আস্তে যাবেন।
এগিয়ে আসবেন। জয় শিবধাম, জয় শ্রী রাধা। মহাভোগ গ্রহণ করুন।
জয় শিবধাম, চলে আসুন, চলে আসুন।
চলে আসুন। আপনি এদিক দিয়ে চলে যান, ওই ঘরে চলে যান, ওই ঘরে চলে যান।
এগিয়ে আসেন সামনে দিকে। জয় শিবধাম, জয় শ্রী রাধা। ওই ঘরে গিয়ে বসুন, ডাকা হচ্ছে কিছুক্ষণের মধ্যে। এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শ্রী রাধা। কিছুক্ষণের মধ্যে ডাকা হচ্ছে আপনাকে।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে,
এগিয়ে আসবেন, এগিয়ে আসেন, একে একে এগিয়ে আসেন।
এক এক করে যাবেন।
জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শ্রী রাধা। প্রসাদ গ্রহণ করুন।
এটাতে আসুন।
এগিয়ে আসবেন সামনের দিকে, এগিয়ে আসেন সামনের দিকে। শিবধাম, জয় শ্রী রাধা।
জয় শিবধাম, চলে আসুন, চলে আসুন, এদিকে চলে আসুন।
आगे जाइए, थोड़ा सा, थोड़ा थोड़ा सा आगे जाइए।
জয় শিবধাম, জয় শ্রী রাধা।
जय शिव चलाइए, इधर आइए,
जय शिवधाम। इधर इधर आइए, इधर से आइए,
वो घर में
इधर से आइए।
चलो, জয় শিবধাম, তাড়াতাড়ি আসুন।
জয় শিবধাম।
এদিকে চলে আসুন।
ইধর এদিক দিয়ে যান।
ওই ঘরে চলে
জয় শিবধাম, জয় শ্রী রাধা।
জয় শিবধাম, চলে আসুন।
এদিক দিয়ে যান।
জয় শিবধাম,
জয় শিবধাম, জয় শ্রী রাধা। ভোগ গ্রহণ করবেন।
চলে আসুন, চলে আসুন।
জয় শিবধাম, জয় শ্রী
জয় শিবধাম, চলে আসুন। ওই ঘরে চলে যান। জয় শিবধাম।
করবেন। জয় শিবধাম, জয় শ্রী রাধা।
আবার সব পরপর দাঁড়িয়ে যাবেন।
যান, এগিয়ে যান।
জয় শিবধাম।
চলে এসো,
এগিয়ে আসবেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন।
ভোগটা গ্রহণ করুন।
জয় শিবধাম,
জয় শিবধাম। চলে আসো, ওই ঘরে যাও।
জয় শিবধাম, জয় শ্রী রাধা।
চলে
এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শ্রী রাধা। রাধা অষ্টমী উপলক্ষে সকলে প্রসাদ গ্রহণ করুন।
চলে আসুন,
এগিয়ে আসেন সামনের দিকে। জয় শিবধাম, জয় শ্রী রাধা। প্রসাদ গ্রহণ করুন।
চলে আসুন এদিকে।
এগিয়ে আসবেন। জয় শিবধাম, জয় শ্রী রাধা। লাস্ট একজন আছেন, লাস্ট একজন আছেন, চলে আসবেন।
এদিকে এদিকে
রাধা অষ্টমী উপলক্ষে প্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শ্রী রাধা। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শ্রী রাধা।
জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম।
এগিয়ে আসবেন একে একে। জয় শিবধাম, জয় শ্রী রাধা।
জয় শিবধাম,
জয় শিবধাম, জয় শ্রী রাধা।
লম্বা যেমন গলাটা।
জয় শিবধাম, জয় শ্রী রাধা। এগিয়ে আসুন, একটু গাইড করে দাও সুমি সবাইকে। জয় শিবধাম, জয় শ্রী রাধা।
একসাথে চলে যাও দুজনে। দাদা বৌদিকে চলে যান, একসাথে ছবি।
আসুন আসুন আসুন। জয় শিবধাম, জয় শ্রী রাধা। নেক্সট। জয় শিবধাম, জয় শ্রী রাধা। আর কি আছে, আর কি বাকি রইল? সঞ্জীব বাবু আপনি চলে আসেন। জয় শিবধাম, জয় শ্রী রাধা।
জয় শিবধাম, জয় শ্রী রাধা।
তুমি চলে আসো, দুটোই ধরে নিন, দুটোই ধরে নিন। জয় শিবধাম, জয় শ্রী রাধা।
জয় শিবধাম,
হ্যাঁ হ্যাঁ,
বাপিদা, জয় শিবধাম, জয় শ্রী রাধা। তুমি এইভাবে যুক্ত থাকো আমাদের শিবধামের সাথে, আর তোমারও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, আয় উন্নতি হোক, ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকো, ভালো থাকো। বলো জয় শিবধাম, জয় শিবধাম, জয়।
জয়
प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।